লা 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 বহুত প্যার করা হা লা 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 লা। আরে চুপ কর, তুই পাগল হয়ে গেছিস নাকি? বল্টু কোথায় জানিস? আমি জানি না, মনে হয় বাহিরে খেলতে গেছে। হ্যাঁ, তুমি কি জানো আর কি করে জানবে? যে নিজের খবর জানে না সে বাচ্চাদের খবর কি করে জানবে? বাবা বাবা, আমি আর ময়না দুজন বিয়ে করেছি, দুজন পালিয়ে বিয়ে করেছি। বাবা আমাদেরকে আশীর্বাদ করো। হ্যাঁ, বিয়ে করেছিস? পাগল হয়ে গেছিস তুই? ময়না, বাবাকে নমস্তে বলো। নমস্তে বাবা। ময়না, বাবাকে নমস্কার বলো। নমস্কার বাবা। ময়না, বাবাকে স্বস্তি আকাল বলো। স্বস্তি আকাল বাবা। ময়না, বাবাকে আসসালাম আলাইকুম বলো। আসসালামু আলাইকুম বাবা। কেটা? আরে চুপ চুপ চুপ, মাথা কি ঠিক আছে তোদের দুজনের? এটা আমাদের পাড়ার আঙ্কেলের মেয়ে ময়না। এই ময়নার সাথে পালিয়ে বিয়ে করেছি বাবা। বাবা আমি কি ঠিক করেছি না? কত সুন্দর আমার ময়না। বল্টুর মা দেখো বল্টু কি করেছে। এ আমার পাড়ার লোকের মেয়েকে নিয়ে চলে এসেছে আর বলছে বিয়ে করেছি বিয়ে। পড়াশোনার বয়ে কি করছিস তুই? আরে বাবা ধীরে ধীরে, আপনার বৌমা এখানে দাঁড়িয়ে আছে। ভালো করে বলো বাবা। আমি তো ধীরে ধীরেই বলছি। বল, পড়াশোনার বয়সে তুই বিয়ে কি জন্য করেছিস? আমি ময়নাকে ছাড়া বাবা আমি থাকতে পারবো না, তাই ওকে নিয়ে পালিয়ে এসেছি। বল্টু তো পাগল, তার সাথে তুইও কি পাগল হয়ে গেছিস নাকি? যা চলে যা, নিজের ঘরে চলে যা। বাবা আমাকে ঘর থেকে চলে যেতে বলো না, তাহলে আমি কাঁদবো। ময়না একদম কেঁদো না, একদমই কেঁদো না। আমি তোমায় কতটা ভালোবাসি জানো? যদি তুমি কান্না করো তাহলে আমারও কান্না চলে আসে। এই চুপ চুপ বল্টু, ভালোবেসে বলছি, পড়াশোনায় মন দে। কেন এই মেয়ের চক্করে পড়েছিস? পড়াশোনা করলে তোর গাড়ি হবে, বাড়ি হবে। কেন এই পাগল মেয়ের চক্করে পড়েছিস? বাবা ব্যাস ব্যাস ব্যাস, আর না। হ্যাঁ চুপ চুপ চুপ। এই যে আমার বৌমা এত একটা পাগল, এই মেয়েকে তুই বিয়ে করে এনেছিস? এখনই বের হয়ে যা বলছি ঘর থেকে। যা বলছি শুন, এখনই বেরিয়ে যা আমার ঘর থেকে। শ্বশুর মশাই, শ্বশুর মশাই, আমাকে ঘর থেকে বের করে না, না হলে আমি কাঁদতে থাকবো। আরে বাবা তুমি ময়নাকে কাঁদিয়ে দিলে। আমি লাস্ট বারের মতো বলছি, ওকে ঘর থেকে বার করে দে, তাহলে আমি ঘর থেকে তুলে বাহিরে বের করে দিব। ময়না বাবার কথা মোটেও শুনবে না। চলো চলো আমরা শুয়ে পড়ি, কে বাবার কথা শুনবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো শুয়ে পড়ি। আমার ময়না, আমার বল্টু, আমার ময়না, আমার বল্টু, আমার সোনা পাখি, আমার টুনটুনি পাখি।